একটা আয়াতের মধ্যে আল্লাহ বিধান অবতীর্ণ করছেন যে, মুসা, তোমার উম্মতদেরকে নিয়ে জিহাদে যাও। মুসা আলাইহিস সালামের এই বেয়াদব উম্মত কি বলে? ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। মুসা, তুমি আর তোমার রব গিয়া যুদ্ধ করো, আমরা এখানে একটু বিশ্রাম নেই, একটু বইসা থাকি। চিন্তাটা করছেন? একজন সাহাবী আল্লাহর নবীর সামনে কথা বলার সাহস তো দূরের কথা। আমি এটার সাথে সম্পূরক বোঝানোর জন্য বলি, বদর যুদ্ধে মুনাফিকরা যখন পিছনে চলে গেল, অস্ত্র নাই, বিশ্ব সন্ত্রাসী আবু জাহেলের নেতৃত্বে 1000 সশস্ত্র যোদ্ধা, তরবারি, ঘোড়া আর সাহাবায়ে কেরামের সাথে উল্লেখযোগ্য যুদ্ধের সরঞ্জাম নাই বললেই চলে, নাই বললেই চলে। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে জিহাদের ঘোষণা হইছে, আপনি জিহাদের ডাক দিচ্ছেন, আপনি আদেশ করেন, যদি এই সমুদ্রে ঝাঁপ দিতে হয়, সমুদ্রে পর্যন্ত ঝাঁপ দিব, আপনার জন্য জীবন দিব। সুবহানাল্লাহ বলেন। যদি আপনার জন্য আপনার আগে পরে ডানে বামে সব জায়গায় জিহাদের করতে হয়, আমরা সাহাবায়ে কেরাম তৈয়ার আছি। এই হলো সাহাবায়ে কেরামের মনোভাব। আর মুসার উম্মত কি কইল? মুসা, তুমি যাও আর তোমার রব যাও, গিয়া যুদ্ধ করো। এটা বেয়াদবি না? আচ্ছা বলেন, এই কথাটা কি বেয়াদবি নাকি বেয়াদবি না? চরম পর্যায়ের বেয়াদবি। 1350 বছর ওদের কোনো ভূখণ্ড নাই। মনে করছেন ফিলিস্তিন দখল করে লাইতেছে? আমি ইতিহাস থেকে বলতেছি, কোরআনের পাতা থেকে বলতেছি, নবীর হাদিসের বাণী থেকে বলতেছি, ইসরায়েল পালানোর পথ পাবে না ইনশাআল্লাহ। আপনারা কাউডাইলবাসী, আমার মাইকের আওয়াজ যেই পর্যন্ত যায় বিশ্বাস করেন আর না করেন, আমি কোরআনের পাতা থেকে, নবীর হাদিসের বাণী থেকে, ইতিহাস থেকে বলতেছি, এই ইসরায়েল, এই নেতানিয়াহু ওর অন্ধ সেনাবাহিনীরা ইসরায়েল থেকে পালানোর পথ পাবে না ইনশাআল্লাহ।